লালগোলা স্টেশনে যাত্রী দুর্ভোগ চরমে, একাধিক দাবিতে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আন্দোলন। শিয়ালদা রুটে যে সমস্ত ট্রেন যাতায়াত করছে তার বহু ট্রেনেই আজও কার্যকর টয়লেট নেই। দীর্ঘ পথের যাত্রায় এর ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন অসুস্থ মানুষ, বৃদ্ধ বৃদ্ধা ও শিশু যাত্রীরা। সংগঠনের দাবি, অবিলম্বে সমস্ত ট্রেনে টয়লেটের ব্যবস্থা না হলে টয়লেটবিহীন ট্রেন লালগোলা থেকে ছাড়তে দেওয়া হবে না। এছাড়াও লালগোলা 2 নম্বর প্ল্যাটফর্মে এক্সপ্রেস ট্রেনের গাড়ি দাঁড় করানোর বর্তমান ব্যবস্থায় যাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে অসুস্থ বয়স্ক যাত্রীদের জন্য এটি অত্যন্ত কষ্টকর হয়ে উঠেছে। এই বিষয়ে আগেও রেল কর্তৃপক্ষকে জানানো হলেও আজও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ ওঠে। প্ল্যাটফর্মে থাকা টয়লেটগুলিও অধিকাংশ সময় বন্ধ থাকে বলে যাত্রীদের অভিযোগ। অভিযোগ জানাতে গেলে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে নিজেদের ব্যবস্থা করতে বলা হচ্ছে, যা যাত্রী স্বার্থের পরিপন্থী বলে মনে করছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, কলকাতা লালগোলা রুটে ধনধান্য এক্সপ্রেস প্রতিদিন চালু করতে হবে, ট্রেনে অতিরিক্ত কামরা সংযোজন করতে হবে, লালগোলা স্টেশনে শুদ্ধ পানীয় জলের স্থায়ী ব্যবস্থা নিশ্চিত করতে হবে, টিকিট কাউন্টারের ওপর মাথার শেড নির্মাণ করতে হবে, কারণ বর্তমানে রোদ বৃষ্টি উপেক্ষা করেই যাত্রীদের লাইনে দাঁড়াতে হচ্ছে। প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন, স্বচ্ছ ভারত অভিযানে কেন্দ্র সরকার কোটি কোটি টাকা খরচ করলেও রেল দপ্তরে আজও টয়লেট ও ন্যূনতম পরিষেবার অভাব লজ্জাজনক। রেল কর্তৃপক্ষ দ্রুত দাবি পূরণ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আধিকারিকরা, মানে রেলওয়ে আধিকারিকরা দেখাচ্ছে সেটা একটা রোবটের মতো ব্যবস্থা, তাদের মধ্যে না আছে জ্ঞান, না আছে বিজ্ঞান। এই যে না ট্রেনের ভিতর শৌচালয় আছে, না প্ল্যাটফর্মে শৌচালয় থাকলে পরেও তার ভেতরে জল নাই বা অধিকাংশ সময় খোলা নাই। এই ব্যাপারটা ঠিক আন্দোলনের রূপরেখাতে আনতে অসভ্যতা লাগছে আমাদেরকেও, কিন্তু কোনো উপায় নেই, এটা আমাদেরকে করতে হবে। এছাড়াও হচ্ছে লালগোলা শিয়ালদা লাইন প্রচণ্ডভাবে ডিপ্রাইভ। ট্রেন যেভাবে গোটা ভারতবর্ষে বেড়েছে, লালগোলা শিয়ালদা লাইনে সেইভাবে বাড়েনি বা সেইভাবে উন্নতি হয়নি, সেই জন্য আমরা পিছিয়ে পড়া জায়গা হিসেবে আছি। আজকে কাঁদি লাইন বা ডোমকল লাইন, এখানে সভ্যতা বলতে গেলে রেলওয়ে লাইন নেই, তার যে অবস্থায় আছে তার থেকে আমরা একটু উন্নত। সেই উন্নত পরিষেবা আমাদের মধ্যে থাকলে পরেও যারা রেলওয়ে আধিকারিকরা এখানে এসেছেন তাদের কাছ থেকে এসব জিনিস মানে যে লক্ষণীয় বিষয় আমরা পাচ্ছি সেগুলো খুব মর্মান্তিক। এবং মানে এখান থেকে কিন্তু একটা আলাদা বার্তা পাচ্ছি, ইগনোরেন্সের বার্তা পাচ্ছি আমাদের মুর্শিদাবাদবাসীর জন্য। আমরা তাদের কাছে এখনো পর্যন্ত সবিনয় নিবেদন করেছি, এরপরে আমরা দীর্ঘ আন্দোলনে যাব।
আপনারা লিখিত অভিযোগ করলেন, যদি এর অভিযোগ আপনারা না পান, প্রাপ্ত যদি না পান, আগামী দিনে আপনারা কি করবেন?
আমাদের এটা মানে একটা সংগঠিত বিষয়, আমরা আলোচনা করব। এবং আমরা এই ব্যাপারে কিন্তু ডেসপারেট, ডেসপারেট মিনস মানে ধ্বংসাত্মক ডেসপারেট না, আমাদের দাবি আদায় আমরা ডেসপারেট। আমরা কোনোদিনই চাইছি না যে রাষ্ট্রের বিরুদ্ধে আন্দোলন করতে, আমরা চাইছি না যে কোনো আন্দোলনের মধ্যে আমরা কোনো একটা এমন শব্দ ব্যবহার করি যেটা রাষ্ট্র স্টপ হয়ে যায়, কিন্তু সে ক্ষমতা আমাদের আছে। এখন আমরা আরও ধৈর্য ধরে তাদেরকে বোঝাতে চাইছি যে আপনারা মানবিক দৃষ্টিভঙ্গি পালন করুন, এবং সেটা আমরা আরও বিগত কিছুদিন করব। এরপরে যদি না হয়, তাহলে তো আন্দোলনের রূপরেখা চরমতম থেকে চরম জায়গায় যেতে পারে, যেটা হয়তো ভারতবর্ষ এখনো দেখেইনি। আমার নাম উজ্জ্বল মিত্র, আমি লালগোলার একজন নাগরিক।
আমাদের মূলত একটাই দাবি, সেটা হচ্ছে যে শিয়ালদা লালগোলার মধ্যে যে ট্রেনগুলো আগে চলতো মেমুতে, যাতে শৌচাগার ছিল, সেগুলো সব তুলে নেওয়া হয়েছে। সেগুলো ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের দীর্ঘদিন ধরে দাবি। রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে সমস্ত মেমু ট্রেন ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে যে তারা এখন তাদের নিজেদের প্রতিশ্রুতি থেকে পিছিয়ে এসছে। তাই আমাদের আজকে আবার নতুন করে আন্দোলনের পথে নামতে হয়েছে, যাতে সমস্ত ট্রেনগুলোকে মেমু ট্রেন হিসেবে বা যে কোনো ধরনের শৌচাগারযুক্ত ট্রেন হিসেবে চালানো হয়। আর আমরা সেই সঙ্গে আজকে জনগণের কাছে, সমস্ত লালগোলার সর্বস্তরের জনসাধারণের কাছে আবেদন করছি যে আগামী 28শে ডিসেম্বর বৈকাল 3টেয় জুট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের হলঘরে আমরা একটা সভা ডেকেছি, সাধারণ সভা। সবাইকে আহ্বান করছি যে সেখানে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে জোরালো সংগঠিতভাবে আন্দোলন গড়ে তুলি।
আজকে যে লিখিত অভিযোগ জানালেন, সেখান থেকে কিছু কি ইনফরমেশন পাবেন যে আশ্বাস কিছু হবে এরকম?
এনারা স্টেশন মাস্টার কোনো আশ্বাস দিতে পারলেন না, বললেন যে এই ব্যাপারটা সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, তিনি ব্যাপারটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন, এটাই তিনি আশ্বাস দিয়েছেন।
এর আগে বিভিন্ন সময় ডেপুটেশন দেওয়া হয়েছে, সেখান থেকে কোনো কিছু সুরাহা হয়নি?
সেখান থেকে দু একটা ছোটোখাটো সুরাহা হয়েছে, যেমন অন্তত দুটো ট্রেনে মেমু চালানো হচ্ছে এখন, একটা নিয়মিত কলকাতা লালগোলার মধ্যে হলে আর একটা অনিয়মিত। আর লালগোলা স্টেশন টিকিট কাউন্টারের সামনে রোদে বৃষ্টিতে মানুষের অসম্ভব কষ্ট হয়, সেখানে শেডের দাবিটা এরা মেনে নিয়েছেন। ওটা টেন্ডার প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই হয়তো সেটা শুরু হবে।
এখানে আজকে আমরা লালগোলাতে গেলাম, দেখলাম যে বাথরুমে 3 দিন ধরে জল নেই, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা আমরা এখনই স্টেশন মাস্টারকেও জানালাম এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও নজরে আনছি যে এই ধরনের অবহেলা কেন। আমরা চাই যে অবিলম্বে মোটর ঠিক হোক বা যাই কিছু প্রবলেম হোক সেটা সমাধান করে জলের ব্যবস্থা করা হোক। ট্রেনে শৌচাগার থাকবে না, স্টেশনে শৌচাগার বন্ধ থাকবে, শৌচাগার খোলা থাকলে জল থাকবে না, এই অমানবিক ব্যবস্থা চলতে পারে না।
আমার নাম রাজেন্দ্র তাঁতে, আমি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন অফ লালগোলার কনভেনার।
আমাদের বিষয় ছিল লালগোলা থেকে শিয়ালদা 227 কিলোমিটার যে ট্রেন যাতায়াত করছে, সমস্ত টয়লেট দিতে হবে। টয়লেটবিহীন ট্রেন আর লালগোলা থেকে আমরা যেতে দেব না, এটা আমাদের সিদ্ধান্ত। লালগোলা 2 নম্বর প্ল্যাটফর্মে সমস্ত এক্সপ্রেস গাড়িগুলি যেগুলো আপের ঢুকিয়ে দিচ্ছে, অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, বাচ্চাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমরা আগে জানিয়েছিলাম, কিন্তু কোনো সুরাহা এখনো পাইনি। টয়লেট যেগুলো প্ল্যাটফর্মে আছে খোলা থাকে না। আমরা বলতে গিয়েছি, আমাদের বলেছে আপনারা ব্যবস্থা করুন। আমরা আরও বিভিন্ন দাবি যে ধনধান্য এক্সপ্রেস কলকাতা টু লালগোলা সপ্তাহে প্রতিদিনই দিতে হবে। আজকে আমাদের যে 5 আপ ট্রেন আছে, তাতে আরামদা কামরা বাড়ার জন্য আমরা আবেদন করেছি। লালগোলা প্ল্যাটফর্মে শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও সবচেয়ে বড় একটা সমস্যা দেখবেন যে যেখানে টিকিট কাউন্টার আছে আমাদের লালগোলা স্টেশনের, সেখানে মাথার উপরে কোনো শেড নেই। সেখানে টিকিট কাউন্টার ছোট্ট বারান্দার মধ্যে ছটফট করতে হয় রেলওয়ে প্যাসেঞ্জারদের। অবিলম্বে শেডের জন্য আমরা আবেদন করছি যেন মাথার শেড হয় টিকিট কাউন্টারে। এই সমস্ত দাবি দাওয়া আছে আমাদের।
আপনারা লিখিত অভিযোগটা জমা করবেন, এর কিছু সুরাহা মিলবে মনে হয়?
সুরাহা মিলবে আশা করছি, মিলছে না।
এর আগে
नहीं मिलता है। डीआरएम ने बोलता है हो जाएगा, नहीं होता है।
এর আগে বিভিন্ন সময় আপনারা ডেপুটেশন দিয়েছেন, তাতে কি সুরাহা?
একটি মেমো ট্রেন দিয়েছেন, কখন যায় কখন আসে সুনির্দিষ্ট তার কোনো ঠিক নেই যে কখন যায় আর উনি কখন আসেন। সকালে ঘুমন রাত্রে যায়, না রাত্রে ঘুমোয় সকালে যান, আমরা বলতে পারবো না। রেলের যারা এখানে স্টেশন ম্যানেজার তারা বলতে পারবে না। প্যাসেঞ্জার আমাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করে, আমরা ট্রেন ধরবো দাদা, বাথরুম আছে তো? লজ্জার ব্যাপার আমাদের। স্বচ্ছ অভিযানে যখন কেন্দ্র সরকার কোটি কোটি টাকা বিনিয়োগ করছেন, তখন তার দপ্তরে রেলওয়ে আজকে স্বচ্ছ অভিযান নেই, টয়লেট নেই। এটা কাকে বলবো বলুন? আমরা কি পঞ্চায়েত প্রধানকে বলবো না বিডিওকে বলবো? ডিআরএম সাহেবকে বলেছি, সব হো जाएगा, উনি লিখ लेता है मगर करता नहीं। এই জন্য আমাদের আগামী দিনের কঠোর থেকে কঠোরতম আন্দোলন শুরু হবে, যেটা আগামী রবিবার আমাদের জুট মার্চেন্ট অ্যাসোসিয়েশন আমরা সমস্ত রেলওয়ে যাত্রী থেকে আমরা সুচিন্তিত যারা মতামত দিতে পারেন, আমরা মানুষকে আমরা ডেকেছি, আপনারাও আসবেন। আমরা এই আশা এখানে আমাদের ঠিক হবে আগামী দিনের আন্দোলন কর্মসূচি, আমাদের একটা কমিটি গঠন হবে, সবটা আমরা ঠিক করব। আমার নাম গোলাম বিশ্বাস, লালগোলা রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন একজন সদস্য।